হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার চলে আসলাম একটি সঙ্গীত নিয়ে আপনাদের মাঝে। আহ আমরা হইতেছে ফুলতলি মাসলাগায়ের সবাই। আমরা ফুলতলির যে সঙ্গীত গুলো আছে আমাদের আত্মার সাথে জড়িয়ে গেছে, এজন্য সবসময় ফুলতলির সঙ্গীত গুলা গাইতে আমাদের কাছে ভালো লাগে। তো আরেকটি গাওয়ার চেষ্টা চেষ্টা করতেছি। আমরা তো আর শিল্পী না, যেরকমই পারে গাওয়ার চেষ্টা করতেছি। যদি ভালো লাগে একটু সাপোর্ট করবেন। যার যা খুশি বলতে পারো থামবে না এ গান, যার যা খুশি বলতে পারো থামবে না এ গান, গাইবো যত পীর মাশায়েখে আউলিয়াদের শান, গাইবো আমার পীর মুর্শিদ ফুলতলির শান। যার যা খুশি বলতে পারো থামবে না এ গান, যার যা খুশি বলতে পারো থামবে না এ গান, গাইবই যত পীর মাশায়েখে আউলিয়াদের শান, গাইবো আমার পীর মুর্শিদ ফুলতলির শান। তোমরা বলেছ শাহজালালের যায় নমাজের কিস্তি, আমরা জেনেছি আউলিয়ারাই রাসূল প্রেমের দীপ্তি। তোমরা বলেছ শাহজালালের যায় নমাজের কিস্তি, আমরা জেনেছি আউলিয়ারাই রাসূল প্রেমের দীপ্তি। আউলিয়ারাই যুগে যুগে ভাঙে বাতিলের গারদান, গাইব যত পীর মাশায়েখে আউলিয়াদের শান, গাইব আমার পীর মুর্শিদ ফুলতলির শান। যার যা খুশি বলতে পারো থামবে না এ গান, যার যা খুশি বলতে পারো থামবে না এ গান, গাইবই যত পীর মাশায়েখে আউলিয়াদের শান, গাইবো আমার পীর মুর্শিদ ফুলতলির শান। প্রিয় বন্ধুরা, জানি না মানে কেমন লাগছে আপনাদের কাছে, কেমন লাগছে অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টে বলবেন। যদি বিন্দুমাত্র আপনাদের মনে বিন্দুমাত্র দুলা দিয়ে থাকে অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। আহ ইনশাল্লাহ আরো গাওয়ার চেষ্টা করব। আর যে সঙ্গীত গুলা গাইতে আমার কাছে অত্যন্ত ভালো লাগে, যে ইসলামিক সঙ্গীত গুলা, আরো ইসলামিক সঙ্গীত গুলা আছে, যতটুকু পারি গাওয়ার চেষ্টা করব। আর পার্কে বৈশা ওই একটু আহ নিরিবিলি জায়গা আছে, তো একটু সঙ্গীত গাওয়ার চেষ্টা করি। কারণ সঙ্গীত গাইলে তো মনটা ভালো ভালো লাগে আর ভালো থাকেও। আর যে ব্লগ বানানোর যে অনেক ব্লগ বানানো যায়, এগুলো তো বানায় কোনো ফায়দা নাই। যদি মানুষে দশটা পাঁচটা ভিউ হয়, এনাফ is enough, এতটা প্রয়োজন নাই। একদিন না একদিন, একদিন না একদিন কাজে লাগবো। কোনটা কো জান ভাই তুমি?
আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।